আল্লাহ রসুল বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। যে বান্দা জাহান্নামের ভয় চোখ থেকে এক ফোঁটা পানি ফেলাবে, যে আমার কি হবে কবরে, আমার কি হবে হাসরে, এই ভয় যে বান্দা যে বাজার এক ফোঁটা চোখের পানি ফেলাবে, আমার আল্লাহ বলেন তার জন্য জাহান্নামের আগুন হারাম। জোরে বলে সুবহানাল্লাহ। এই জীবনে তো শুধু গুনাহ আর গুনাহ, সব তো করতে পারলাম না, কান্নাও তো করতে পারলাম না রে যুবক, এ যুবক ভাই, এখনো সময় আছে, এখনো টাইম আছে, আমার মাওলার কাছে তওবা করো আর আমার মাওলাকে বলতে থাকো, আমার দয়ার মাওলা রে, আমার দয়ার মাশুক রে, কোথায় গেলে পাইব বলো ঠিকানা, তোমাকে বুঝি আমি পাইলাম না, তোমাকে পাইবার আশে ঘুরি আমি দেশ বিদেশি, কোরআনের মাহফিলে করলাম বিছানা, ইজতেমার ময়দানে করলাম বিছানা। কথা বলেন ঠিক না বেঠি? এখানে কাকে পাওয়ার জন্য আসছি? আমার মাওলাকে পাওয়ার জন্য না টাকা পাওয়ার জন্য, না বাড়ি পাওয়ার জন্য, না গাড়ি পাওয়ার জন্য, না না, একমাত্র উদ্দেশ্য হলো আমার মাওলাকে রাজি খুশি করা। কথা বলেন ঠিক না বেঠি? আমার মাওলাকে কেউ যদি পাওয়ার জন্য চেষ্টা করে, আমার মাওলা তাকে পরিচয় দিয়ে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে বান্দা আমার হবে আমি আল্লাহ তার হয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। ওরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহ তাআলা গুনাহগারদের ক্ষমা করতে থাকেন, গুনাহ ক্ষমা করতে থাকেন, গুনাহ ক্ষমা করতে থাকেন। এক আল্লাহর বান্দি জীবনে এমন কোন গুনাহ নাই করে নাই, বলবো নি। এক আল্লাহর বান্দি জীবনে এমন কোন গুনাহ নাই করে নাই। রাস্তা দিয়া হেঁটে যাচ্ছে, পথের মধ্যে দেখে একটা কুত্তা জান যায় যায় অবস্থা। কুত্তারে দেখে ওই গুনাহগার মহিলার অন্তরের মধ্যে ধাক্কা লাগলো, অন্তরের মধ্যে ঝাল ঝালা পয়দা হয়ে গেল। আহারে, একটা আল্লাহ আসার কারণে তৃষ্ণার্ত, কোথায় পানি পাবে? কোথাও পানি নাই। খুঁজতে খুঁজতে বহু দূরে গিয়ে দেখে একটা কূপের মধ্যে পানি, কিন্তু কিভাবে পানি উঠাবে? পায়ের মধ্যে ছিল চামড়ার মোজা, চামড়ার মোজা দিয়া পানি উঠাইতে পারে না। ওই গুনাহগার মহিলার মাথার মধ্যে ছিল একটা বড় ওড়না। জোরে বলেন কি? বড় একটা ওড়না ছিল গুনাহগার মহিলা। কিন্তু আজকে সমাজের মধ্যে দেখা যায়, আজকে হাজী সাহেবের মেয়ের মাথার মধ্যে ওড়না নাই, আজকে মুসল্লির মেয়ের মাথার মধ্যে ওড়না নাই, আজকে বাজারের মধ্যে খালি মাথায় ঘরে। কথা বলে ঠিক না বেঠি? শহরে বাজারে দেখো নারীদের ঢং, পর্দাবিহীন তারা করে জন্ম, অন্যকে তার দিকে আশেক বানায়, অন্যকে তার দিকে আশেক বানায়। দেশটা আজি ধ্বংস নারীর বেপরদায়, সবার মুখে একই আওয়াজ হায় হায় হায়। কথা বলেন ঠিক না বেঠি? ওই গুনাহগার মহিলার মাথার মধ্যে বড় একটা ওড়না, ওই ওড়না দিয়া চামড়ার মুজায় বাদল দিয়া ওই কূপ থেকে পানি উঠাইলো। পানি উঠাইয়া ওই কুত্তার মুখে পানি দিল। আল্লাহ তাআলা এই কাজটা দেখে মহা খুশি। আল্লাহ রসুল বলেন, এ সাহাবার দল, আল্লাহ তাআলা এই কাজটার কারণে ওই গুনাহগার মহিলাকে আমার আল্লাহ মাফ করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। ওরে নবীর আশিক উম্মত, ও আমার রব, ও আমার মালিক, জীবনে বহুত অপরাধ করে ফেললাম, জীবনে অনেক গুনাহ করে ফেললাম, জীবনে অনেক পাপ করে ফেললাম, আমার মতো পাপী এই জমিনের মধ্যে কেউ নাই, আমার মতো অপরাধী এই জমিনের মধ্যে কেউ নাই, আমার মতো গুনাহগার এই জমিনের মধ্যে কেউ নাই। এভাবে যদি আমার মাওলার কাছে তওবা করতে পারো আর আমার মাওলাকে বলতে পারো, হে মালিক আমাকে তুমি ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, আমার আল্লাহ তোমাকে ক্ষমা করে দিয়া তোমার জীবনের গুনাহ খাতা মাফ করে দিয়া সবই পরিবর্তন করে দিবেন। জোরে বলে সুবহানাল্লাহ, জোরে বলে সুবহানাল্লাহ। ওরে নবীর আশিক উম্মতের দল, ওরে আল্লাহর গোলাম, আমার আল্লাহ ওই বান্দাকে বেশি বেশি ভালোবাসে যে বান্দা গুনাহ করার পর আমার আল্লাহর কাছে তওবা করে। কথা বলেন ঠিক না বেঠিক? কার কাছে তওবা করে? আল্লাহর কাছে তওবা করে। আমার আল্লাহর কাছে ক্ষমা চায়, আমার আল্লাহর কাছে তওবা করে ক্ষমা চায়। আমার আল্লাহ ওই বান্দাকে বেশি বেশি ভালোবাসেন। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা কি জান্নাতে যাওয়ার জন্য আসছি না জাহান্নামে? জোরে বলেন, জান্নাতে না জাহান্নামে? জান্নাত কামাই করার জন্য আমার মাওলায় দুনিয়ার মধ্যে পাঠাইলেন। কি বলেন, ঠিক না? কিন্তু আজকে যেভাবে আপনার আমার গাড়ি চলতেছে, আপনি আমি যে রাস্তার মধ্যে যাচ্ছি, যেদিকে হাঁটতেছি, যে পথে চলতেছি, আপনি আমি কি জান্নাতের পথে চলতেছি না জাহান্নামের পথে? জোরে বলেন, জান্নাত না জাহান্নাম? জাহান্নামের পথে। কিন্তু রাস্তা হলো কয়টা? রাস্তা হচ্ছে দুইটা। ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। একটা হলো জান্নাতের রাস্তা, একটা হলো জাহান্নামের রাস্তা। কথা বলেন ঠিক না ঠিক? কে জান্নাতে যাবে, কে জাহান্নামে যাবে? আমার আল্লাহ তা কোরআনের মধ্যে বলেছেন, ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। যারা নেক আমল করবে তারা জান্নাতে যাবে, আর যারা বদ আমল করবে তারা জাহান্নামে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? জান্নাত হলো শান্তির জায়গা। জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, জান্নাতের তলদেশ দিয়া দুধের নহর, মধুর নহর প্রবাহিত হতে থাকবে। মা তাশতাহি আনফুসুকুম, ওই জান্নাতের মধ্যে যা চাবে তা দিয়ে দিবেন কে? আল্লাহ তাআলা দিয়ে দিবেন। যদি জান্নাত পায় তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি জাহান্নামী হয়ে যায় রে যুবক, ওই জাহান্নাম হলো আযাবের জায়গা, ওই জাহান্নাম হলো কষ্টের জায়গা। ওখানে তিনটা প্রশ্ন করা হবে, রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, নবীর পরিচয় দাও। যারা আমার মাওলার হুকুম মেনে কবরে যাবে তারা বলবে রব্বি আল্লাহ, দ্বীন ইসলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর যারা আমার রবের হুকুম মানবে না, ওই কবরের মধ্যে বলবে লা আদরি লা আদরি লা আদরি, আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না। তখন আমার আল্লাহ রাগান্বিত আওয়াজে বলবে, এ কবরের মাটি ওই জাহান্নামীর ধর, ওই নাফরমানের ধর, আমি আল্লাহ কতগুলো নিয়ামত দিয়েছিলাম, ওই নিয়ামত খাইছে নাফরমান, আর আমার শুকরিয়া আদায় করে নাই, আমার ইবাদত বন্দিগি করে নাই, আমার জিকির আজগার করে নাই। এ কবরের মাটি ওরে ধর, কবরের মাটি এমন ভাবে চাপ মারবে, ও জাহান্নামী ওই গুনাহগারের এক পাঁজরের হাড় অন্য পাঁজরের মধ্যে ঢুকে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? ওই কবরের মধ্যে একটা নয়, দুইটা নয়, সত্তর থেকে নিরানব্বইটা সাপ আপনার আমার জন্য নিযুক্ত হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? ওরে নবীর আশিক উম্মতের দল, এই দুনিয়া চিরদিন থাকার জন্য আসি না, কখন যেন কবে যেন দুনিয়া থেকে বিদায় নিয়া কবরের মধ্যে যাওয়া লাগে রে বাবা। এই জন্য এই দুনিয়ার মধ্যে আমার মাওলারে চেনো, আমার মাওলার গোলামি করো, আমার মাওলার ইবাদত বন্দিগি করো। যেখানেই থাকো না কেন, যে প্রান্তেই থাকো না কেন, হুকুম হওয়ার সঙ্গে সঙ্গে, অর্ডার হওয়ার সঙ্গে সঙ্গে ওই কবরের মধ্যে চলে যাওয়া লাগবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার আল্লাহ তাআলা বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে লুকাও সেটায় লাগিয়ে সিঁড়ি। নদী পথে নৌকা চালাও, ওরে মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি ওপার উঠতে চাই। ডুবে গেলে বেলারে তো আর ওঠে না, ভেঙে গেলে মেলারে তো আর জমে না। কথা বলেন ঠিক না বেঠি? আপনার আমার যখন হায়াত শেষ হয়ে যাবে, আপনার আমার যখন রিজিক শেষ হয়ে যাবে, তখন অটোমেটিক আপনাকে আমাকে এই ইহকাল ত্যাগ করে পরকালে যাওয়া লাগবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য যতদিন পর্যন্ত চক্ষু খোলা আছে, যতদিন পর্যন্ত আল্লাহ তাআলা আপনাকে আমাকে হায়াত রেখেছেন, ততদিন পর্যন্ত আপনার আমার নেক আমলের পাহাড় বাঁধার সুযোগ আছে। কি বলেন, ঠিক না বেঠিক? কিন্তু যখন হায়াত শেষ হয়ে যাবে তখন হাজারো চেষ্টা করেও আপনার আমার আর সওয়াবের কাজ করা সম্ভব নয়। এই জন্য মুরব্বী বাবারা আমার, যুবক ভাইয়েরা আমার, এই জন্য আল্লাহ তাআলা আপনাকে আমাকে হায়াত নামের নিয়ামত দিয়েছেন, সুস্থতার নিয়ামত দিয়েছেন। এই সুস্থতাকে অসুস্থ হওয়ার আগেই নিয়ামত মনে করে, গনিমত মনে করে আপনি আমি কাজে লাগাবো ইনশাআল্লাহ। রাজি আছি না? জোরে বলে ইনশাআল্লাহ রাজি আছি না? জোরে বলে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে আমাকে আল্লাহ তাআলার হুকুম এবং রসুলের তরিকা অনুযায়ী নিজের জীবন বাস্তবায়ন করে কবরে যাওয়ার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। ওয়া আখিরু।